বর্তমানের ভাইরাল কোকো প্রিন্টের আল কারিম থ্রি পিস। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অ্যাশ কালার আর তার সাথে হচ্ছে হালকা স্কাই ব্লু কালারের মধ্যে প্রিন্ট। আর এইসব প্রিন্টগুলো কিন্তু একদম জীবন্ত মনে হয়। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা হবে এইরকম। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা কিন্তু যে কোনো সাইজের আপুরা পরতে পারবেন, আন্টিরা পরতে পারবেন। তারপর এটার স্যালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। এই যে এই যে পুরো বেক্সি বয়েলের মধ্যে হচ্ছে সালোয়ারের কাপড়। আর ওড়নাটা নিয়ে হচ্ছে সবার একটা ই থাকে যে থ্রি পিসের ওড়নাগুলো কেমন হবে। এই যে হচ্ছে থ্রি পিসের ওড়না, এই যে এই যে এই যে। আর আমি যদি পরেও দেখাই, এই যে দেখেন, অনেকেই মনে করেন যে এই হালকা কালারগুলো মনে হয় বয়স্কদের বয়স্কদের জন্য, কিন্তু আসলে না। এই এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, এগুলো যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। এই যে দেখেন, এটা বানানোর পর অনেক সুন্দর লাগবে। আর কোকো প্রিন্টের এই আল কারাম থ্রি পিসগুলো, আল কারিম বলে, আল কারাম বলে, যাই বলে, কোকো প্রিন্টের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকায় আপনারা আমার পেজ থেকে এটা পারচেস করতে পারবেন। তারপর আসি নেক্সট কালেকশানে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে আমি অনেক দিন ধরে আসলে ভিডিও আপলোড দেই না, ভিডিও দেওয়ার আসলে সময় পাই না, কিন্তু অনেক ইচ্ছা করে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার। এই থ্রি পিসটা যে কি পরিমাণ সুন্দর, এটা বানানোর পর যে কত সুন্দর লাগবে। আর এই থ্রি পিসটার প্রেমে না পড়লে বলতে হবে যে মন খারাপ। এই থ্রি পিসটার প্রেমে যদি কেউ না পড়ে বুঝতে হবে তার মন খারাপ। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আর কত সুন্দর একটা প্রিন্ট। এই থ্রি পিসটা বানানোর পর কি পরিমাণ সুন্দর যে লাগবে। এই যে ব্যাক সাইড, আর হাতারটা যদি দেখতে চান, এই যে এটা হবে নিচের আর হাতার বর্ডারের সাইড। এই যে, আর গলার ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এই থ্রি পিসটার আরেকটা কালার আছে। আর এটা হচ্ছে সেই সেম বেক্সি বয়েলের মধ্যে সালোয়ারের কাপড়। আর ওড়নাটা এই যে দেখেন, একদম শান্তি শান্তি মনে হচ্ছে যে এত মোলাম একটা ওড়না, মানে এত সফট, তাই বলে কিন্তু ওড়নাটা ছোট্ট না। এই দেখেন ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় একটা ওড়না। আমি তো ভাবছিলাম আপনারা আমাকে ভুলেই গেছেন। আজকে হচ্ছে একটা আপু কমেন্ট করছে যে আপু থ্রি পিসের ভিডিও কোথায়, লাইভ কোথায়? আমি তো লাইভ করি না, আমি তো ভিডিও দেই। এই যে দেখেন, এটা পরার পরে ঠিক এত সুন্দর লাগবে। তো অর্ডার করতে আমার পেজে ইনবক্স করবেন। সেম প্রাইস বারোশো টাকা, সেম প্রাইস বারোশো টাকা। এই থ্রি পিসটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখি।